নমস্কার, আমার নাম জিৎ মৌলিক। আপনারা আপনাকে দেখেছেন সম্রাট এক্সক্লুসিভের এডিটার হিসাবে। তো সম্রাটবাবুর সঙ্গে আমরা মানে মৌলিক লাইব্রেরী এবং আমাদের যে কোম্পানি আছে, তো যৌথভাবে আমরা Samrat Exclusive Suggestion বই প্রতি বছর প্রকাশ করি। 2025 সালের বই যে প্রকাশ হবে, অলরেডি ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য বইতেও সম্রাটবাবু তার ভিডিওতেও বলেছে, আমাদের ফেসবুক পেজ বা ARINDAM EXCLUSIVE পেজও আপনারা দেখেছেন। তো বইগুলোর দাম ক্লাস 10 এবং ক্লাস 12-এর যে বইগুলোর দাম মোটামুটি 130 টাকাতে এবছর দাম ছিল, 150 টাকা ক্রস করবে না। এই বইগুলোর মধ্যে এবছর নতুন কিছু ফিচার্স থাকবে, যেগুলো পশ্চিমবঙ্গের যে কোনো বইতে এরকম ফিচার্স থাকবে না, যাতে আমরা শুধুমাত্র আপনারা 150 টাকার বইটা যে কোনো দামে ডিসকাউন্ট দিয়ে প্রায় 100 টাকার মধ্যে আপনারা হয়তো পেয়ে যাবেন বা 80-90 টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু তার মধ্যে এমন কিছু ফিচার্স থাকবে যাতে এই 100 টাকা বা 80 টাকা যে দামই আপনারা দিন না কেন যে কোনো দোকানেই, তাতে দিয়ে আপনারা সারা বছর মানে 2025 সালে আপনারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাই দেন না কেন, সেই পরীক্ষাতে তারা মক টেস্ট বা অন্যান্য আরও সুযোগ সুবিধা এবং সম্রাটবাবুর এক্সক্লুসিভ কিছু নোট বা এগুলো তারা পেতে থাকবে শেষ দিন পর্যন্ত। এটা শুধুমাত্র Samrat Exclusive চ্যানেল সম্পূর্ণভাবে ফ্রি। আমাদের বইয়ের দাম অত্যন্ত কম, কিন্তু আমাদের বইয়ের মধ্যে যে কুপনটা বা যেই জিনিসটা থাকুক না কেন সেটা দেখিয়ে আপনারা শেষ দিন পর্যন্ত প্রতি মাসেই কিছু না কিছু জিনিস থাকবে যেটা অন্য বইতে আপনারা পাবেন না। এবার এবছর একটা বিশাল সমস্যা দেখা গেছে এবং ছাত্রছাত্রীরা প্রচুর কমপ্লেন করেছিল যে আপনারা সবাই জানেন আমাদের বই কিছু অসাধু ব্যবসায়ী বা অসাধু কিছু দোকানদাররা মিলে আমাদের বই কিছু জাল করেছিল, সেই জালের জন্য তারা অনেক ভুলভাল জিনিসও করেছে। তো সেই সমস্যাটা মোকাবিলা করার জন্য এবছর যারা অরিজিনাল বই কিনবে, অরিজিনাল বই কিছু ফিচার্স থাকবে যেগুলো সম্রাটবাবু পরবর্তীকালে আপনাদের বলে দেবে, সেই জিনিসগুলো যাতে আপনারা সারা বছর ধরে আমাদের সঙ্গে যুক্ত পারবেন সেইগুলো। এবং আপনারা দয়া করে কারা কেউ অন্ততপক্ষে পিডিএফ কাউকে শেয়ার করবেন না, বা পিডিএফ যদি কেউ মনে করেন সস্তায় পিডিএফ পেয়ে যাবেন, কিন্তু সারা বছর ধরে সম্রাটবাবুর কাছে গাইডেন্স সেটা কিন্তু তারা কেউ পাবেন না। এবার আসি, এটা তো হলো ক্লাস 10 এবং 12-এর কথা। যারা এবছর মাধ্যমিক দিয়েছে, অর্থাৎ 2024-এ যারা মাধ্যমিক দিয়েছে, 2024-এ যারা মাধ্যমিকে উচ্চ মাধ্যমিক উঠছে মানে ক্লাস 11, তাদের কিন্তু সিলেবাস চেঞ্জ হচ্ছে।
মধ্যশিক্ষা পর্ষদ থেকে এখন তারা ক্লাস 11-এ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আওতায় গেছে। এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর, সিলেবাস চেঞ্জ হচ্ছে, সিলেবাসে প্রচণ্ড পরিমাণে পরিবর্তন আসছে। কোনো পাবলিশার যদি বই বার করে থাকে সেই বই বার করা সঠিক নয়। ফলে আপনারা বই ভালো করে দেখে বুঝে কিনবেন এবং পুরো শিক্ষা ব্যবস্থার ফরমেশনটাই যাচ্ছে চেঞ্জ হয়। ফলে আগাম কোনো সংসদ বা গভর্নমেন্ট থেকে কোনো নোটিফিকেশান জারি না হলে দুম করে বই কিনবেন না, কারণ বর্তমানে যে বই আমাদের কোম্পানির বই আমাদের কাছে এখনও আছে ক্লাস 11, সেগুলোও ইনভ্যালিড বই। সেগুলো বই আপনারা কিনলে আপনাদেরই পয়সা নষ্ট হবে। সেক্ষেত্রে এবছর সেই নতুন সিলেবাসের ওপরের বই জুন এবং জুলাই মাসের মধ্যে ক্লাস 11-এ সম্রাট এক্সক্লুসিভের বইও বেরোবে, যেগুলো আপনারা আগামী সময় দেখতে পাবেন। সব বইয়ের দাম 130 থেকে 150 টাকার মধ্যে ঘোরাফেরা করবে। আমাদের কাউন্টার থেকে আসলে প্রথম কিছুদিন 50% ডিসকাউন্ট পাওয়া যাবে এবং সারা বছরই 40% মতন ডিসকাউন্ট পাওয়া যাবে। আমাদের দোকান হচ্ছে কলেজ স্ট্রিটের কফি হাউসের পাশের গলিতে। আপনারা যদি আসেন তাহলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, মৌলিক লাইব্রেরী কাউকে জিজ্ঞেস করতে পারেন, বা গুগল ম্যাপে বা পিন কমেন্টও আপনারা এই জিনিসগুলো আপনারা পেতে পারেন। এবার আসি দ্বিতীয় পর্যায়ের মধ্যে। পরীক্ষা ব্যবস্থা কিন্তু যারা ক্লাস 11-এ উঠছে তারা দুভাগে ভাগ হয়ে যাবে, হয়তো আপনারা শুনেছেন সেমিস্টার সিস্টেমে, ফলে আপনাদের সেইভাবেই পড়াশোনা করতে হবে। তো দেখা যাক 2025-এ আশা করি আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব, আশা করি মে মাসের মধ্যেই আমরা বইটা বার করে দিতে পারব।